নমস্কার, শুভ সন্ধ্যা, আমি শ্রুতি আবার চলে এলাম তোমাদের ভালোবাসার টানে। তো শুরু করার আগে প্রত্যেককে জানাচ্ছি, যারা আমার ভিডিওগুলো প্রচুর শেয়ার করছো, কমেন্ট করছো, আমাকে মেসেজ করছো ইনবক্সে বা আমার থেকে কিনছো, তাদের প্রত্যেককে জানাই আমি অনেক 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 ভালোবাসা। তো চলো, তোমাদের ভালোবাসা নিয়ে আমি কিন্তু আবার শুরু করতে চলেছি নতুন আরেকটা ভিডিও। এই ভিডিওটাতে থাকছে তোমাদের ভালোবাসা, সেই তোমাদের চেনা কালেকশন, যেটা তোমরা বারবার চেয়েছো, বারবার দিয়েছি, আবারও ঘুরে ফিরে এনেছি, একদম পরিচিত সেই চেনা কালেকশন কাশ্মীরি টোটকা। দেখো টোটকার অনেকগুলো কালার এসেছে, এটা হচ্ছে ব্ল্যাক ছিল, অনেকগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে, সেল হয়ে গেছে। তো চলো আবার এগুলো এনেছি, ব্ল্যাক, সি গ্রিন, রেড আর ডার্ক ম্যাজেন্ডা, আর হচ্ছে গিয়ে হোয়াইটের সঙ্গে যে কলমকারিটা হয় সেটা, আর এটা হচ্ছে গিয়ে আর একটা ম্যাজেন্ডা, এটা রেড। তো চলো কলমকারি কাশ্মীরি টোটকা, যেটার ভিডিও এখন হতে চলেছে। তো তোমরা দেখো, এটার জন্য তোমরা কিন্তু হোল্ডে ছিলে, প্রচুর দিয়েছি আগের ভিডিওতে, তোমরা দেখেছো। তো চলো তোমাদের ভালোবাসায় ঘুরে ফিরে আবারও নিয়ে এলাম সেই কাশ্মীরি টোটকা, দারুণ একটা কালেকশন, দারুণ দারুণ সুন্দর। এই রেডটা তো কমসে কম বোধহয় আমার কাছে 10 মানে 10টা ছিল, 10টার মধ্যে আর একটা আছে, একজনই পাবে। তো অর্ডার দিলে পেয়ে যাবে, অর্ডার দিলে পেয়ে যাবে। তোমরা কিন্তু আমাকে ইনবক্স করো। আর বুকিং নাম্বার 9641602108। এটা দেখো, এটা যাচ্ছে কাশ্মীরি কলমকারি টোটকা, ভীষণ সফট, একদম পিওর সিল্কে হার বানিয়ে দেবে, এত সুন্দর। পিওর সিল্ক এখন অনেক অবজেকশন আসছে, ভাঁজে কেটে যাচ্ছে, তার চেয়ে বরঞ্চ অনেক অনেক সুন্দর। রেগুলারই বেসিসে, ডিউটি আওয়ার্সে, সব জায়গায় ছোটোখাটো পার্টি, সব জায়গায় পরার জন্য ভীষণ সুন্দর একটা কালেকশন। এটা যাচ্ছে আঁচল, দেখো ট্রিপল করে কাজ করেছে আঁচলটা, আর পাড়টাতে এরকম কপার জরি পাড় করেছে, আর শাড়িটার নাম যাচ্ছে কাশ্মীরি কলমকারি টোটকা, কাশ্মীরি কলমকারি টোটকা, ভীষণ সুন্দর, ভীষণ সফট কোয়ালিটি। ঝটপট করে স্ক্রিনশট দাও, চটপট করে বুক করে নেবে। এই কটা কালার আছে, ফার্স্ট ফার্স্ট বুক করে নাও, স্ক্রিনশট দিয়ে একদম নাম্বার ওয়াইজ বুক করবে। এটা ফার্স্ট কালার যাচ্ছে, এটা যাচ্ছে সেকেন্ড কালার, দেখো এটা ম্যাজেন্ডা থাকছে, এটা সেকেন্ড কালার যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর মিষ্টি একটা কালার। এটা যাচ্ছে, এটা আরেকটা দারুণ কালার, যেটা হচ্ছে গিয়ে গ্রিন, সি গ্রিন আর সবকিছু পাঁচমিশালি কালার দিয়ে মেশানো একটা কালার যাচ্ছে, এটাও খুব সুন্দর। এটা যাচ্ছে ডার্ক ম্যাজেন্ডা, এটা ম্যাজেন্ডা ছিল, এটাও জাস্ট কি বলবো দারুণ একটা কালার, ডার্ক ম্যাজেন্ডা, ওয়াও ফাটাফাটি একটা কালার। এটাও কিন্তু তোমরা স্ক্রিনশট দিয়ে বুক করতে পারো, ভীষণ সুন্দর। তোমাদের সেই চেনা পরিচিত কালেকশন, একদম সুন্দর একটা কালেকশন যাচ্ছে, দেখো ভীষণ সুন্দর এই কালারটা, দেখো উফ জাস্ট একদম কি বলবো, না নিলে কিন্তু সত্যি এই রেডটা আর এই ম্যাজেন্ডাটা সত্যি তোমরা মিস করে যাবে, এত সুন্দর। দেখো কাশ্মীরি কলমকারি, কাশ্মীরি কলমকারি টোটকা, টোটকা একদম নতুন টেক্কা, কাশ্মীরি টেক্কা, কলমকারি কাশ্মীরি টেক্কা, টেক্কা দেখো ভীষণ সুন্দর। আবার যাচ্ছে আরো একটা রেড, রেডটা কিন্তু দুজন পাবে, একটা দেখিয়েছি আরো একটা আছে, এটা যাচ্ছে গ্রিন সি গ্রিনে যাচ্ছে। এই কালারটাও তো তোমরা আগে পেয়েছো, ভীষণ সুন্দর একটা কালার। তো চলো এটা ব্ল্যাক কালারটা দেখাচ্ছি, ওটা কিন্তু প্রচুর ডিমান্ডেবল কালার, ভীষণ ডিমান্ড, এটা ভীষণ ডিমান্ড, প্রচুর দিয়ে উঠতে পারিনি আমি, কমসে কম 50 পিস এই ব্ল্যাকটাই সেল করেছি। ব্ল্যাকটা তো জাস্ট ফাটাফাটি। তো চলো ব্ল্যাকটা আরেকবার দেখিয়ে দিই, একদম অনবদ্য একটা ডিজাইন এটা, ভীষণ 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 সুন্দর। ঝটপট করে স্ক্রিনশট দেবে। স্টোর লোকেশন প্রত্যেকে কিন্তু আমাকে আবার মেসেঞ্জারে প্রচুর কল করে যাচ্ছে যে স্টোর লোকেশনটা দেখতে চাইছো, তোমরা গুগল ম্যাপটা সার্চ করে নেবে, একদম অঙ্গসাজ খুললেই অঙ্গসাজ বেরিয়ে যাবে, একদম হলদিয়া জেল মোড়, জাস্ট সিপেট কলেজটা ক্রস করে এলেই, অম্বুজা মল থেকে সিপেট কলেজ ক্রস করলেই টার্নিং মোড়ে ঢুকার মুখেই জেলখানা মোড়ে আমাদের দোকান। দেখো এই কাশ্মীরি কলমকারি টোটকা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সব। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট দিয়ে বুক করবে। আর দেখো এরকম কপার জরি সেলফের কাজ রয়েছে, ভীষণ সুন্দর, অপার উইথ পুরো কলমকারি উইথ কপার সেলফের কাজ। আর এটা যাচ্ছে আঁচল, আর সঙ্গে থাকছে সুন্দর ব্লাউজ পিস। ঝটপট করে স্ক্রিনশট দিবে, চটপট করে বুক করবে। কাশ্মীরি কলমকারি, কাশ্মীরি কলমকারি টোটকা ভীষণ সুন্দর, ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চটপট করে বুক করো। নমস্কার, ফিরে আসবো নতুন আরেকটা ভিডিওতে।